Hello Taco Bell, Taco Bell. Hi everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই অনেক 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 ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও বেশ ভালো আছি। এই যে ভাঙ্গা শেষ, এই কাপগুলো তার বাঁধন আন্টি তাকে এনে দেয় আর সে খালি ভাঙে। এর আগে দুইটা এনে দিছে, দুইটাই ভাঙছে। এইবার চারটা এনে দিছে, চারটার ভিতরে একটা শেষ অলরেডি। এটাতে হাত কাটবে। আজকে তাদের দুইজনেরই মুড অনেক বেশি অফ। সকাল থেকে দুইজনই একসাথে কান্নাকাটি শুরু করতেছে, কারণ প্রচন্ড পরিমাণে গরম পড়ছে। এতটাই গরম যে এসির ভিতরে থেকেও গরম লাগতেছে। আজকে হলো জুনের 25 তারিখ, মঙ্গলবার, আর এখন বাজে হলো দুপুর 2টা। সকাল থেকে তো তাদেরকে নিয়েই ব্যস্ত। কালকে রাত্রে তাকে মাথা ঢোলাই করে দেওয়া হয়েছে, যেহেতু গরম পড়ছে সেই জন্য।
আমি এখানে
এখানে পানি বসাইছি, অনেকটুকু পানি, কারণ আমি আজকে বানাবো রুটি। আর রুটিটা বানায়া ফ্রিজে রেখে দিব, মানে ফ্রোজেন করব, আর সেইটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব।
আমি প্রায়ই যখন রুটি শেষ হয়ে যায় এরকম বেশি করে বানায়া ফ্রোজেন করে রাখি, যাতে পরবর্তীতে যখন রুটি খাওয়ার ইচ্ছা হয় বা রুটি খাওয়ার প্রয়োজন হয় সাথে সাথে বের করে ভেজে খেতে পারি। আমেরিকাতে অনেক ধরনের পরোটা, রুটি, চালের আটার রুটি অনেক কিছু পাওয়া যায়, কিন্তু আমার ফ্রোজেন রুটি কেনাটা খেতে একদমই ভালো লাগে না, একটা বাটার বাটার গন্ধ করে। সেজন্য আমি প্রেফার করি ঘরে একটু কষ্ট করে বানায় রেখে দেওয়া গেলে সেইটা শরীরের জন্যও ভালো আর খেতেও অনেক বেশি স্বাদ লাগে।
আমরা যেরকম সকালের নাস্তার জন্য বা রাতের ডিনারের জন্য রুটি বানাই সেদ্ধ করে আটা, এক্স্যাক্টলি ওইভাবে আমি বানাই।
আমি এখানে পানি আর লবণ দিয়ে পানিটাকে সেদ্ধ করে নিচ্ছি।
তারপরে আটা দিব। এখানে আমি এই গোল্ডেন টেম্পলের আটাটা ইউজ করি।
আমার মতো এরকম কারা আছে, ছোটবেলায় লাল আটার রুটি দেখলে মেজাজ খারাপ হয়ে যেত, আর বড় হয়ে এই লাল আটার রুটি এত বেশি ভালো লাগে। আমার মনে হয় পরোটার জন্য শুধু ময়দা ঠিক আছে, বাট রুটি টুটির জন্য এই আটাটাই বেস্ট। মানে ছোটবেলায় স্বাস্থ্য ভালো রাখার জন্য মা যেটা খাওয়াইতো সেইটা একটা পানিশমেন্টের মতো মনে হতো, আর এখন বড় হয়ে সেই পানিশমেন্টটাই মনে হয় যে না, এইটাই ভালো, এইটাই খাওয়া উচিত। আসলে আমরা বড় হওয়ার সাথে সাথে আমাদের চিন্তা ভাবনা, বুদ্ধি এগুলো কত পরিবর্তন হইতে থাকে, তাই না?
কি হয়েছে বাবা? আজকে বাবার একটু ভাল লাগতেছে না। কি হয়েছে? সকাল থেকে তার মনটা খারাপ। তোমার মনটাও খারাপ? হ্যাঁ,
এক্সপ্লেনেশন দাও।
ভাইজানকে আদর দিছো? ভাইজানের মাথা ঠান্ডা করতে হবে।
কি বানাচ্ছ? কি বানাচ্ছ?
রুটি বানাচ্ছে। উঠো বাবা, উঠো উঠো। দেখো ভাইজান কান্না করে। ভাইজানের কি হয়েছে?
ঠিক আছে, এই
ভাইজানের গরম লাগে।
বোকা মানুষ।
থুতনিটার মধ্যে বাড়ি দিতে দিতে গোটাগুলাকে কি করে ফেলছে। আল্লাহ, ভাইজান কান্না করে দেখছো।
এদিকে তাকাও, তাকাও।
10 থেকে 15 মিনিট পরে যখন আটাটা একটু নরম হয়ে আসবে, আমি এই সবগুলো আটা, মতগুলো আটা যদি হাত দিয়ে মথতে যাই তাহলে তো হাতের 12টা বেজে যাবে, সেজন্য আমি ইউজ করি এই কিচেন এইডটা।
হয়ে আসবে। এত নিব। কিচেনে।
এত ভালো, এটা দিয়ে অনেক কাজ করা যায়, পাস্তা বানানো যায়, কেক বানানো যায়, কুকি টুকি সব কিছু বানানো যায়। তা আমি শুধুমাত্র এটা ব্যবহার করি রুটির আটা কাই করার জন্য।
এই কিচেন এইডটা আমার লাইফটা একদম পুরো ইজি করে দিচ্ছে, স্পেশালি রুটি বানানোর জন্য।
এই বোলটা হলো কিচেনের যে মেশিনটা সেইটার সাথেই আসে। এইটার ভিতরে আমি ময়দাটা কাই করব। প্রথমে অল্প অল্প করে নেব, যাতে করে ভালো মতো মিশ্রণটা একদম সফট হয়ে যায়। এই বোলটা এখানে সেট করার অপশন আছে, এটা ভালোভাবে সেট করতে হবে, আদারওয়াইজ মেশিন অন করলে এটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
তেমন
কিছুই না, খুবই সহজ। এখানে কন্ট্রোল আছে, মেশিনটা কতটুকু পাওয়ারে চলবে কিনা সেটা একটু মেনটেন করে দিলেই হয়। এখানে যতটুকু আটা আছে প্রায় তিনবারে দিতে হবে একটু একটু করে। সুজন, তোমার চা। এই চপিং বোর্ডটা আমি শুধু ফ্রুট কাটার জন্য আর রুটি বেলার জন্য ইউজ করি স্পেসিফিকলি, যাতে করে রুটিতে বা ফ্রুটে কোনো গন্ধ না হয়।
রুটি বেলার কাজ শুরু করার আগেই হাতের অবস্থার 12টা, কারণ আটার যে দল্লাটা সেটা এখনও পর্যাপ্ত পরিমাণে গরম আছে। গরম থাকতে থাকতেই কাজটা সেরে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে তখন এই ময়ানটা কাই করতে আরও অনেক বেশি কষ্ট হয়ে যাবে। রুটি বেলার কাজ শুরু করার আগেই সমস্ত আটার দল্লাগুলো যদি ভালো করে মথে ছোট ছোট বল করে নেওয়া যায়, রুটি বেলতে খুব বেশি একটা সময় লাগে। রুটি ফ্রোজেন করতে গেলে ভালোভাবে একটা স্টেপ অবশ্যই ফলো করতে হবে। প্রত্যেকটা বেলা রুটির মাঝখানে প্লাস্টিক র্যাপ, ক্লিয়ার র্যাপ বা অনেকে গার্বেজ ব্যাগ ছোট করে কেটে দেয় বা গ্রোসারিতে যে প্লাস্টিক ব্যাগ পাওয়া যায় সেগুলো কেটে দেওয়া যায়। পেপার ভুলেও দেওয়া যাবে না, কারণ রুটিটা যখন একটু থ হওয়া শুরু হবে পানি ছেড়ে পেপারটা গলে গিয়ে সব রুটিগুলো একটার সাথে আরেকটা লেগে যাবে, তখন রুটি কোনো কাজেই আসবে না।
রুটি তো বানানো শেষ, রান্নাঘরের যে কি অবস্থা, এখন এই রান্নাঘর সবার আগে। এই যে আমার বাবার এত গরম লাগে যে সে ফ্যানের নিচে থেকে কোথাও সরে না, সারাদিন ফ্যানের নিচে, হয় এই রুমে আর না হয় লিভিং রুমে টিভির সামনে। অনেক বেশি গরম, তাই না বাবা? তোমার খালি গরম লাগে আমার সোনা জাদু। মোট রুটি হয়েছে 44টার মতো, না 42টা, আমি ভুলে গেছি এখন কাউন্ট। তো যদি ছোট করে বানানো হইতো তাহলে 80টার মতো হইতো, আর আমি যেহেতু একটু বড় করে বানাইছি, কারণ ওই দুইটা খাওয়া আর একটা খাওয়া একই কথা। দুইটা পাত্রে আলাদা আলাদা করে রাখছি যাতে করে তাড়াতাড়ি ফ্রোজেন হয়, আদারওয়াইজ এই রুটি ফ্রোজেন হইতে অনেক সময় নেয়।
আর আজকে যেহেতু ফ্রেশ রুটি বানাইছি, তো আজকে তো রুটি ভাজা খাইতেই হবে।
এখানে আমি 4-5টা রুটি নিয়ে নিছি, এটা এখন ভাজবো। এগুলো একদম লাস্টের রুটি তো, তাই কোনো রকমে শুধু বেলছি। আর এদিকে সুজন আমাকে হেল্প করে দিচ্ছে ডিম ভাজার জন্য পেঁয়াজ, মরিচ আর ধনেপাতা কেটে।
Thank you.
এই রুটি একসাথে এতগুলা বানানো অনেক কষ্টের, ধৈর্য না থাকলে আমি বলবো একদমই ট্রাই করা উচিত না। বড় জোর 10টা থেকে 15টা বানানো যায় আরামসে, তারপরে হাতটা পুরা লাল হয়ে, এই যে আমার হাতের অবস্থা।
যাই হোক, কষ্ট করে বানাইছি, এখন খায়া দেখি কেমন লাগে।
এই স্বাদ বলার কিচ্ছুই নেই। ঘরে ফ্রেশ রুটি বানায় ডিম ভাজিটা খেতে যে কি মজা, এটা আমরা সবাই জানি। পুরো অমৃত। কেমন লাগে সুজন?
বাট রুটিটা ভালো মজা হয়েছে।
এটা চাকতি আটা না কিন্তু,
কিন্তু মজা আছে আটাটা।
সামান্য একটু রুটি, তার সাথে ডিম ভাজি।
ডিম দাও।
আসলে অনেক মজা। রুটি খাওয়ার জন্য যে কোনো কিছু হইলেই হয়, আলু ভাজি থেকে শুরু করে হালুয়া, মাংস, ইভেন চা, ওয়াও, মানে সব কিছুর সাথে। আর এই রুটিটা এই যে বানাই রাখছি, এখন অনেক দিন যাবে, অনেক দিন। প্রত্যেক বেলাতে যদি আমরা দুইটা দুইটা চারটা খাই, তাও এক মাসের উপরে যাবে। এবং যখন এটা বের করে ভাজা হবে, না বললে বোঝার উপায় নাই যে এটা ফ্রোজেন করা ছিল। সারাদিন আজকে কিছু খাই নাই, সকালবেলা উঠে শুধু কফি খাইছি। আর এখন বাজে হলো 5টা বাজতে 5 মিনিট কম। এমনিতেই তো এই খাবারটা মজা, এখন ক্ষুধার কারণে তাই না সুজন অমৃত লাগতেছে। তবে চাকতি আটার থেকে এটার টেস্ট একটু ডিফারেন্ট, লবণ টবণ পুরো পারফেক্ট।
সারাদিনের কাজ শেষে রাত্রে যখন ঘুমাতে যাব তার ঠিক আগে আমি রুটিগুলো ফ্রিজ থেকে বের করে একটা জিপলক ব্যাগে রেখে দিব, যাতে করে অনেক দিন পর্যন্ত রুটিগুলো ভালো থাকে। স্কয়ার প্লাস্টিকের বক্সগুলোতেও রুটিগুলো রাখা যায়, অনেক দিন পর্যন্ত ভালো থাকে। যেহেতু বক্স ফ্রিজে অনেক জায়গা নিয়ে নেয়, তাই আমি জিপলক ব্যাগে রাখাটাই বেশি প্রেফার করি। রুটির মাঝখানে দেওয়া ক্লিয়ার প্লাস্টিকগুলোর অবশিষ্ট অংশ আমি সাইড দিয়ে কেটে নিচ্ছি, যাতে করে ব্যাগের ভিতরে রাখতেও সুবিধা হয় আর বের করার সময় একটা প্লাস্টিকের সাথে আরেকটা প্লাস্টিক লেগে না যায়। রুটি যেভাবেই বানানো হোক, ঠান্ডা পানি দিয়ে, গরম পানি দিয়ে, আটা ময়দা যা দিয়েই বানানো হোক না কেন, ফ্রোজেন করতে চাইলে অবশ্যই অবশ্যই এই প্রত্যেকটা রুটির মাঝখানে প্লাস্টিক দেওয়ার ব্যাপারটা অবশ্যই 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 মেনটেন করতে হবে। আদারওয়াইজ রুটি আপনার কোনো কাজেরই আসবে না, অযথা কষ্ট করে রুটিগুলো ফ্রোজেন করা হবে।
আমার ভিউয়ার্স আপুদের মোস্ট রিকোয়েস্টেড ছিল আমি কিভাবে রুটি ফ্রোজেন করি সেই ব্যাপারগুলো যাতে শেয়ার করি। ফাইনালি আজকে আপনাদের সবার সাথে তো শেয়ার করেই ফেললাম। আমি যখন জানতাম না রুটি কিভাবে পারফেক্টলি ফ্রোজেন করে মাসের পর মাস খাওয়া যায়, তখন অনেক ভুল করেছি। I hope আপনারা আমার এই ভিডিও থেকে একটু হলেও উপকৃত হবেন। সবাই অনেক ভালো থাকবেন। দেখা হবে অন্য আরেকটা দিন আমার লাইফের কোনো অংশবিশেষ নিয়ে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।